ফাইনালি আমরা সুন্দরবনের ঘাটে, লঞ্চ ঘাট চলে এসেছি। চারিধারে এবার আমরা লঞ্চে উঠবো, লঞ্চে ওঠার অপেক্ষা। দেখতেই পাচ্ছ বিভিন্ন লঞ্চ দাঁড়িয়ে রয়েছে, এক একজন যে যেখান থেকে আসছে তারা সেই সেই লঞ্চে উঠছে, দেখতেই পাচ্ছ। এই সুন্দরবনের পুরো আসলাম, সুন্দরবনে এখনো ঢুকিনি, মানে এন্ট্রি করব আমরা। আর প্রথমে কি গোলাপ দিয়ে করছো?
গোলাপ দিয়ে শুরু করলাম, লাস্ট অব্দি ভালোবাসা দিয়ে শেষ করবো।
হ্যাঁ, আচ্ছা, একটু আজকে লেটেই আমাদের টিফিনটা আসলো। টিফিনে কি দিয়েছে? আলুর দম দিয়েছে, লুচি দিয়েছে, ডিম দিয়েছে, একটা মিষ্টি দিয়েছে।
হাওয়া নেই, এই জন্য বৃষ্টি আসবে,
আজকে প্রথম দিন, একটু লেট হয়ে গেল। এবার তোমাদের নেক্সট দেখাবো, সেটার জন্য তোমরা রেডি থেকো। তো সকালে তো সব কিছু কমপ্লিট হয়ে গেল, এবার আমাদের দিল আমুদি মাছ ভাজা আর সস। ঠিক আছে, এবার এটা খাই, এরপরে আবার দুপুরে আমাদের লাঞ্চ বাকি আছে। কি আছে? আলু ভাজা আছে, ডালটা নিয়ে আসে, ডালটা এখানে নেই। চিংড়ি মাছ আছে, এখানে ইলিশ মাছ ভাজা আছে, কচুর শাক আছে, আর ইলিশ আছে, স্যালাড তো অবশ্যই থাকবে, আর রাইসটা তো বলতে হয় না। আর এখানে মুখরোচক চাটনি আর পাঁপড় আছে। তা বাই বাই ফ্রেন্ড। আমাদের ডিনারে চিলি চিকেন আর কি রাইস, ফ্রাইড রাইস।